আপনারা দেখুন আপনাদের ভালো লাগবে খুব সুন্দর বাচ্চাদের প্রাইজ দেওয়া থেকে শুরু করে স্পোর্টসের খেলাটি এই কলেজটি দীর্ঘ পঁচিশ বছরের পুরনো কলেজ আমি এই কলেজে অ্যাডমিশাকবেন ভালো লাগবে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সুন্দর খেলছেন প্রাইজ দিচ্ছেন আর যেনারা নতুন আমার চ্যানেলে এসছেন ওনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা যারা নতুন বন্ধু আসছেন তাদেরকেও আমি ভালোবাসা জানাই কমেন্ট করবেন কারণ ভিডিও তৈরি করতে অনেক সময় আপনাদের জন্য দিন আপনারা যদি কমেন্ট না করে তাহলে আমার মনে করি যাবে তাই চেষ্টা করবেন কমেন্ট অবশ্যই করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার रोल नंबर टू फोर्टी टू मानस थाओ नेक्स्ट पेज में हो गया था बीबीए अच्छा बीसीए पूछा सीबीए तो कहाँ थे अच्छा ठीक है ले लो ले लो ले लो ले लो बीबीए तो हो गया था